দর্শক, এই গাভীতে 25 কেজি দুধের গ্যারান্টি থাকবে কিন্তু রবি ডেয়ারি ফার্মের। আপনারা আইসে একদিনের জায়গায় 3 দিন থাইকে দহন করে দিতে পারবেন। মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন। দেখেন আমি ধার বাট দেখাচ্ছি, দেখেন বদনিল লালের মতন কিন্তু। দেখেন আমি চারটা বাট কিন্তু চার জায়গাতে দেখেন, আমি দুই হাতে দেখেন, দেখেন ধার বাট বদনিল লাল। দর্শক, এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 200 বা 300 চাওয়া যায়, এত না, 2.5 লক্ষ টাকা দাম। 2.5 লক্ষ টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 29শে এপ্রিল রোজ মঙ্গলবার। আজকে তিনটা গাভী দেখাবো। তিনটা গাভী দ্বিতীয় বাচ্চা প্রসব করা এবং তিনটার ভিতর দুইটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা। দর্শক, তিনটা গাভী থেকেই 25 কেজি 25 কেজি 3 25 75 কেজি দুধ গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম আজকে গাভী গ্যারান্টি সহকারে কিন্তু আইসিয়া দহন করে নিতে পারবেন দর্শক। তাই দর্শক কথা বাড়াবো না, চলেন গাভীগুলোর জাত মান নিয়ে আমরা কোনটা কয় কেজি দুধ হবে, কি দাম হবে সেগুলো নিয়ে আমরা কথা বলি। চলেন এক নম্বরে গাভীটা দেখি আমরা। দর্শক, এক নম্বরে যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ বডির, থ্রি ডবল বডি কিন্তু দর্শক, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নম্বর বাচ্চা প্রসব করছে। বাচ্চাটা বকনা বাচ্চা দেখেন, আজকে 4 দিন যা 5 দিনকার বাচ্চা দেখেন, বাচ্চাটা কত গ্রোথ ভালো দেখেন, বাচ্চাটা খুবই সুন্দর এবং অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দেখেন এখানে কম্বল নাই এবং নাভিও নাই এবং ডবল বডির যে এটা ওজন করলে মোটামুটি 12 থেকে 13 মণ হবে দর্শক। এবং এই গাভীটা দেখেন শান্ত কত, খুবই শান্ত এবং বাচ্চাটাও কিন্তু দেখার মতন, দহন করার মতন কিন্তু দর্শক। দেখেন আমি ধার বাটটা দেখা দিচ্ছি, ধার বাটটা বদনি লাল, ধার বাট দেখেন, আর খুবই শান্ত, যেখান থেকে তো হাত দেবো গাভী লড়বে না। দেখেন এখন দহন করলে 14 থেকে 15টা দুধ হবে। দেখেন 15টা দুধ যে তার ওলানের গেটআপ থাকতে হবে, শরীর থাকতে হবে এবং ডবল রিডবল বডি। দেখেন রাতে একটা টান দেওয়া হয়েছে কিন্তু দেখেন সকালবেলা, এবং বাছুর এরকম কিন্তু সারাই থাকে দর্শক। বাছুর কখনো আমি বাঁধি না, কারণ বাঁধলে বাছুর পাতলা পায়খানা করে, 4-5 দিনকার বাচ্চা কি বাঁধবো দর্শক। এখন দোহান করলে দ্বিতীয় বিয়ান গরু 15 দিন সময় লাগে না দুধের, কিন্তু এখন দোহান করলে 14 থেকে 15টা দুধ হবে দর্শক। দর্শক আপনারা এইসব গাভী আইসে কিন্তু নিজেরা দোহান করে নিতে পারবেন। তাই দর্শক রবি ডেয়ারি ফার্মে আইসে থাইকে দেখে শুনে আপনি দুধ গাভী কিনতে পারবেন। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যায় 3 লক্ষ 3.5 লক্ষ, এত না 2,75,000 টাকা। 2,75,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 25 কেজি দুধ গ্যারান্টি সহকারে দ্বিতীয় বিয়ানের বকনা বাচ্চা সহ গাভী। দর্শক চলেন আমরা 2 নাম্বার গাভীটা দেখি। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের কিন্তু দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম কিন্তু ডবল রি ডবল বডি বিগ সাইজের যে গাভী সবসময় ক্রয় করে থাকে এবং বিক্রয় করে থাকে, তার কিন্তু বাধ্যকর আপনারা প্রত্যেকটা প্রতিবেদনে দেখতে পারেন। 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা প্রসব করছে, বিশাল বিগ সাইজের একটা গাভী কিন্তু দর্শক। এবং দেখেন এই সামনের সাইডটা যে গলাটা ললি মারা কিন্তু দর্শক, ললি মারা এবং নাভি কম্বল নাই, এবং সামনের সাইডটা চেকন, পিছন সাইডটা চৌড়া। এটা হচ্ছে রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় জাত গাভী কিনে এবং জাত গাভী কিন্তু বিশিষ্ট বিক্রি করে থাকে দর্শক। এসব গাভীতে দুধ অধিক দুধের গাভী কিন্তু দর্শক। দর্শক বাচ্চারা দেখছেন মা গুণেই ছাও কথায় আছে, বাচ্চাটা কিন্তু বিশাল ষাঁড় বাচ্চা হয়েছে। দেখেন 7 দিন যে 8 দিনকার বাচ্চার বয়স মনে হচ্ছে 1 মাসের বাচ্চা। তাই দর্শক বড় গাভী যেরকম কিনলে বাচ্চাটা বড় হয় কিন্তু দর্শক, তাই মার চাইতে কিন্তু 6% কিন্তু কম না। এবং এই গাভীটা দেখেন মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন। দেখেন আমি ধার বার দেখাচ্ছি, দেখেন বদনিল লালের মতন কিন্তু। দেখেন আমি চারটা বাট কিন্তু চার জায়গাতে দেখেন, আমি দুই হাতে দেখেন, দেখেন ধার বাট বদনিল লাল। দেখেন মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবে। জাত গাভী দেখেন বাদ লাড়ছি পালান দিয়ে ফেলেছে। তাই দর্শক এই গাভীটা এখন দহন করলে কিন্তু 15টাকে একবারে নিয়ে আসে 15 কেজি দুধ হবে দর্শক, এবং সারাদিনে 25টা দুধ হবে। সকালবেলা যদি 15টা দুধ না হয় তাহলে সারাদিনে 25টা দুধ কি করে হয়? আপনি দেখেন এখন এসে আপনি দহন করবেন সকালবেলা এক টানে 15 কেজি দুধ হবে দর্শক। দর্শক এসব গাভী আইসা আপনি থাইকা দেখে দহন করে নিয়ে যেতে পারবেন কিন্তু। দর্শক এই গাভীতে 25 কেজি দুধের গ্যারান্টি থাকবে কিন্তু রবি ডেয়ারি ফার্মের। আপনারা আইসে একদিনের জায়গায় 3 দিন থাইকা দহন করে নিয়ে যেতে পারবেন। এই গাভী যদি দাম চাই, দাম চাইলে 3 লক্ষ 3,10,000, এত না 2,70,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশাল বিগ সাইজের 6 দাঁতের দ্বিতীয়বার বাচ্চা প্রসব করতে, সাথে ষাঁড় বাচ্চা, 25 কেজি দুধের গ্যারান্টি সহকারে 2,70,000 টাকা। দর্শক আমরা 3 নাম্বার গাভীটা দেখি। দর্শক 3 নাম্বার যে গাভীটা দেখতেন আরো বিগ সাইজের গাভী কিন্তু দর্শক, বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, সাথে হচ্ছে বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা 4 দাঁত থেকে 6 দাঁত দ্বিতীয়বার বাচ্চা প্রসব করছে দর্শক। আজকে তিনটা গাভী কিন্তু বলে গেছে, তিনটাই কিন্তু বকনা বাচ্চা, তিনটাই হচ্ছে দ্বিতীয় রাউন্ডের বাচ্চা। বাচ্চারা দেখেন 8 দিন যায় 9 দিন, কেউ বলবে না এই বাচ্চাটা মনে হয় 15 থেকে 20 দিন। দেখেন এখনো নাভি আছে, 8 দিনকার বাচ্চা, মা বাচ্চা এরকম বিগ সাইজের বাচ্চা এবং দেন অরিজিনাল ফিজিয়ানের লোনই নাই, একবারে 100% জাত গরু যেটা। দেখেন এখানে কোনো নাভি নাই দর্শক, অনেকেই দেখবেন এখানে নাভি আছে বলবে পানি আইছে দর্শক, তা না, পানি আসলে সে পানিটা অন্যরকম দেখা যায়, এখানে কিন্তু নাভি নাই। দেখেন দ্বিতীয় বিয়ানের যে দুধের গাভী অর্ধেক দুধ রক্তা কি, এবং বাট চারটা দেখেন চার জায়গাতে দেখেন, দেখেন বাট চারটা কিন্তু দহন করার মতন কিন্তু বাটগুলো দর্শক। এবং জাত গাভী বাট লাললে দেখেন পালান দিয়ে দিচ্ছে। এই গাভীটা এখন দহন করলে কিন্তু 1500 দেখেন থেকে 16 কেজি দুধ হবে। আমি ধার বাট দেখা দিচ্ছি, গাভীটা কিন্তু প্রচুর দেখেন উলানটা কত, এখন দহন করলে কিন্তু 15 সের দুধ হবে। সারা দিনে 25 কেজি দুধ গ্যারান্টি, একবার চাক উলান দুধ দহন করে একটুও থাকে না, একবারে চিটে হয়ে যায় দর্শক। আমি ধার বাট ওই পাশে গিয়ে দেখেন দর্শক, এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 200 বা 300 চাওয়া যায়, এত না, 2.5 লক্ষ টাকা দাম। 2.5 লক্ষ টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশাল বিগ সাইজের একটা গাভী, 6 দাঁতের বকনা বাচ্চা সহ 25 কেজি দুধ গ্যারান্টি সহ। দর্শক আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনবেন, তাহলে ঠকবেন না। চলেন আমরা ধার বাটটা দেখায় দিই। দেখেন দর্শক ধার বাটটা কিন্তু বদনার লাল, লাল ফাল দেখেন বদনার লাল কিন্তু দেখেন বদনা লালের মতন দেখেন ধারবাট। দর্শক আপনারা আইসা থাইকে দহন করে কিন্তু নিতে পারবেন। জাত গাভী দেখেন বাট লাড়ার পরেই কিন্তু বালান দিয়ে দিচ্ছে, যা দুধ রকম ছেড়ে দেয়। বাট দেখেন ধার বাটটা কত সুন্দর। এইসব গাভী প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিকে কিনে দিবেন, ভাবিরা নিয়ে আসে গাভীটা লালন পালন করতে পারবে কিন্তু দর্শক। তাই দর্শক আমার খামারে আরো গাভী আছে, যে রবি ডেয়ারি ফার্ম সবসময় 15-16টা গাভী আছে, সেগুলো দেখাবো, এক ঝলকে আপনি দেখে নেবেন। তিনটা গাভী দেখাইলাম, আপনারা আইসা থাইকে দেখে শুনে দহন করে নিয়ে যেতে পারবেন। দর্শক রবি ডেয়ারি ফার্ম যে সবসময় 15-16টা গাভী থাকে দেখেন খামারে, কারণ বাইরে এত গরু নেওয়া যাবে না, তিনটা গাভীর প্রতিবেদন দিচ্ছি, এক ঝলকে দেন। আপনারা আইসা নিয়ে আসে কিন্তু 15-16টা গাভী দেখে যে কোনো একটা আপনারা কিনতে পারবেন দর্শক। বাংলাদেশের 64 জেলায় কিন্তু রবি ডেয়ারি ফার্ম নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু গাভী গরু পৌঁছে দিয়ে আসে এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় বিগ সাইজের গাভী কিনে থাকে এবং 2 দাঁত 4 দাঁতের গাভী কিন্তু আসে। একটা গাভী দেখেন 2 দাঁতের বিশাল বিগ সাইজ, কেবল মনে করেন 8 মাস 10 দিনের প্রেগনেন্ট গাভ, প্রেগনেন্ট কিন্তু দর্শক। তাই দর্শক আপনারা রবি ডেয়ারি ফার্মে আইসা একদিন জায়গায় 3 দিন থাইকা দহন করে কিন্তু গাভী গরু কিনতে পারবেন। তাই দর্শক আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি আসবেন, আইসা দেখে শুনে কিনলে কখনো ঠকবেন না। দেখেন আরেকটা বিগ সাইজের যে গাভী রয়েছে, এটাও 2 দাঁত থেকে 4 দাঁত। দর্শক আপনারা আইসা সব সময় বলি, আমি একটা প্রবাসী ভাইরাও মনে করেন, প্রবাসী ভাইরাও মনে করেন আইসা থাইকে দহন করে আপনি আপনার লোক পাঠাবেন, পাঠায় আপনি গরু গাভী গরু কিনবেন, তাহলে কোনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।